টাইট করতে হবে।
আর তো আনতে হবে, পিছনে আসেন।
স্যার একটু ধরে রাখবো।
ছেড়ে দিলাম। হ্যাঁ
স্যার, আপনার মুখটার উপর সুতোটা পড়ছে স্যার, একটু। হ্যাঁ।
পার্বতী বৈরাগী।
দেখা কিভাবে কি লাগাতে হয়।
কি আপনার এখানে কি
জৈব বালাইনাশকের মাধ্যমে আমার হলো সবজি চাষ উপাদান সুন্দরভাবে নিতে পারে। রাসায়নিক সারে পরিবেশের অনেক ক্ষতি হয়। তারপরে হলো ট্রাইকো
চেষ্টা করছি স্যার যাতে কৃষকের স্যার
এবং শুকানো পদ্ধতি। এই পদ্ধতিতে সেচ দিলে স্যার আশি পার্সেন্ট আঠাশ পার্সেন্ট পর্যন্ত পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার দশ সেন্টিমিটার মাটির উপরে থাকবে। এটা হচ্ছে ছিদ্র ছাড়া।
এবং ড্রেনের গভীরতা থাকে সাত থেকে দশ সেন্টিমিটার। এভাবে আমরা
বেডের দুই পাশে যে নালা, নালা এই যে এইভাবে নালা আকারে গভীর করে করে একটা বেডের থেকে আর একটা বেডের মাঝখানে যে পঞ্চাশ সেন্টিমিটার থাকবে, ওই পঞ্চাশ সেন্টিমিটার হলো দুই বেডের মাটি এইভাবে তুলে উঁচু করে দিবে, যাতে ওই বেডে যখন সেচ দিবে ওই পানিটা একটু বেশি সময় ধরে রাখে, বুঝছেন? শুকনো মৌসুমে হলো উল্টে।
প্রকল্পের আওতায় তিন দিন ব্যাপী কৃষি মেলা
এবং আমাদের এই যে পুষ্টি বাগানের জন্য আমাদের কৃষি অফিস থেকে আমাদের সহযোগিতা।
আমরা এই রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্রের সাহায্যে যে ধানের চারা রোপণ, এই
ধান ভূ জমি চাষ করার জন্য এবং আমাদের ধান কাটা।
তাকে আমি এখানে পদায়ন হওয়ার আগেই আমি তার কথা শুনে
অধিদপ্তর গোপালগঞ্জের সম্মানিত উপ উপপরিচালক জনাব
আমার নিজের উপজেলা ফরিদপুরের নগরকান্দায় আমি তখন থেকেই তাকে জানিয়ে টুঙ্গিপাড়া উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা, উপজেলা কৃষি কর্মকর্তা, উপজেলা আইসিটি কর্মকর্তা সহ এবং এই আপনাদের কৃষক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যে পাকা ধান অতি দ্রুত কর্তন করে ঘরে তোলার জন্য আপনাদের যেভাবে সম্ভব, প্রয়োজনে নিজেরা গিয়েও ধান খেতে নেমে ধান কেটে হলেও নিজের উৎপাদিত ধান ঘরে তুলবেন, কারণ আবহাওয়া যেমন যে কোনো সময় কোনো দুর্যোগ আসলে কিন্তু আপনার কষ্টার্জিত এই ফসল নষ্ট হয়ে যাবে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা দুই হাজার পঁচিশ এর শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ব্যবহার করা হচ্ছে সেইগুলা সম্পর্কে আপনাদেরকে একটু জানানো যে এইগুলো আপনারা ব্যবহার করেন, এইগুলা ব্যবহার করলে কৃষির উৎপাদন বাড়বে। এর পাশে এই মেলাটা আয়োজন করার মূল উদ্দেশ্য হচ্ছে অবহিত করা যে কৃষি।